Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS এ জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলি এসেছিল তার এমসিকিউ পর্ব 41 নিয়ে আজ আমরা আলোচনা করব, যা 13ই জুন 2023-এর শিফট 2-তে এসেছিল। চলো শুরু করা যাক। ন্যাশনাল লিটারেসি মিশন NLM কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1971, 1982, 1988 না 1998? ন্যাশনাল লিটারেসি মিশন চালু হয়েছিল 1988 সালে, অপশন সি। NLM এর লক্ষ্য ছিল 15 থেকে 35 বছর বয়সী অশিক্ষিত ব্যক্তিদের কার্যকরী সাক্ষরতা প্রদান করা এবং এটি মানব সম্পদ উন্নয়ন মন্ত্রণালয়ের অধীনে একটি স্বায়ত্তশাসিত সংস্থা। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান কাদেরকে ভোট দেওয়ার অনুমতি দেয়? সকল নাগরিক ও অনাগরিক, সকল করদাতা, সকল পুরুষ নাগরিক, সকল প্রাপ্তবয়স্ক নাগরিক। ভারতীয় সংবিধানে ভোট দেওয়ার অনুমতি দেয় সকল প্রাপ্তবয়স্ক নাগরিকদের, অপশন ডি, অর্থাৎ যাদের বয়স 18 বছর বা তার বেশি হয়েছে। এবং 61তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1988 সালে 21 বছর থেকে ভোটাধিকারের বয়স কমিয়ে 18 বছরে আনা হয়েছিল। পরের প্রশ্ন, 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবরের কাছে কোন সুলতান পরাজিত হন? সিকান্দার লোদি, মাহমুদ লোদি, ইব্রাহিম লোদি না বহলুল লোদি? 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল, যেখানে বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। এরপর 1556 সালে হয়েছিল পানিপথের দ্বিতীয় যুদ্ধ, যেখানে আকবরের কাছে সম্রাট হিমু বিক্রমাদিত্য হেরে যায়। এবং এরপর 1761 সালে হয়েছিল পানিপথের তৃতীয় যুদ্ধ, যা হয়েছিল আফগান এবং মারাঠাদের মধ্যে, যেখানে আফগানরা জয়ী হয়েছিল এবং মারাঠারা পরাজিত হয়েছিল। পরের প্রশ্ন, থাইরয়েড হরমোন থাইরক্সিন সংশ্লেষণের জন্য নিম্নলিখিত খনিজগুলির মধ্যে কোনটি অপরিহার্য? লোহা, আয়োডিন, সেলেনিয়াম না ক্রোমিয়াম? থাইরয়েড হরমোন থাইরক্সিন সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় খনিজ হল আয়োডিন, অপশন বি। পরের প্রশ্ন, নিচের কোনটি যৌথ খাতের শিল্পের উদাহরণ? Steel Authority of India Limited, Hindustan Aeronautics Limited, Maruti Udyog Limited, Anand Milk Union Limited. যৌথ খাতের শিল্পের উদাহরণ হল Maruti Udyog Limited, option C. Maruti Udyog Limited ভারতবর্ষে চালু হয়েছিল 1981 সালে। এটি দুটি সংস্থার মধ্যে হয়, একটি ভারত সরকার এবং জাপানি কোম্পানি সুজুকি। যেহেতু এটা মিলিতভাবে তৈরি হয়েছে তাই এটি যৌথ খাতের শিল্পের উদাহরণ। পরের প্রশ্ন, ড্যাশ এর পুত্র এবং উত্তরসূরি কুমারগুপ্ত প্রথমের রাজত্ব ছিল শান্তি ও সমৃদ্ধির প্রতীক। অর্থাৎ জানতে চেয়েছি কুমারগুপ্ত প্রথম বা প্রথম কুমারগুপ্ত কার পুত্র? চন্দ্রগুপ্ত প্রথম, স্কন্দগুপ্ত, চন্দ্রগুপ্ত দ্বিতীয় না সমুদ্রগুপ্ত? প্রথম কুমারগুপ্ত হলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের পুত্র, অপশন সি।
কুমারগুপ্ত প্রথম রাজত্ব করেছিল 415 থেকে 455 খ্রিস্টাব্দ পর্যন্ত এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত রাজত্ব করেছিল 381 থেকে 412 খ্রিস্টাব্দ পর্যন্ত। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হলেন শ্রীগুপ্ত। তিনি 240 খ্রিস্টাব্দে গুপ্ত বংশের প্রতিষ্ঠা করেছিলেন। প্রথম কুমারগুপ্ত 400 খ্রিস্টাব্দে নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা করেছিলেন। প্রথম কুমারগুপ্তের পরে রাজত্ব করেছিলেন স্কন্দগুপ্ত 455 থেকে 467 খ্রিস্টাব্দ পর্যন্ত। পরের প্রশ্ন, কোন ভারতীয় মন্ত্রক ফার্ম লজ রিপিল বিল 2021 প্রবর্তন করেছে? কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, গ্রামীণ উন্নয়ন মন্ত্রক, পঞ্চায়েতি রাজ মন্ত্রক। ফার্ম লজ রিপিল বিল 2021 প্রবর্তন করেছিল কৃষি ও কৃষক মন্ত্রণালয় বিল, অপশন এ। 2020 সালে ফার্ম ল পাস হয়েছিল। সেখানে তিনটি আইন প্রবর্তন হয়েছিল: Farmers Produce Trade and Commerce Promotion and Facilitation Act 2020, Farmers Empowerment and Protection Agreement on Price Assurance and Farm Services Act 2020 এবং এসেন্সিয়াল কমোডিটিস অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2020 সালে। কিন্তু এর প্রতিবাদে দেশ জুড়ে, বিশেষত দিল্লি, হরিয়ানা, পাঞ্জাবে কৃষকরা আন্দোলন করেছিল। সেই জন্য ঠিক তার পরের বছর 2021 সালে ফার্ম লজ রিপিল বিল আনা হয়। পরের প্রশ্ন, কোন বিখ্যাত ভারতীয় নৃত্যশিল্পী দর্পণা একাডেমি অব পারফর্মিং আর্টসের প্রতিষ্ঠাতা এবং পরিচালক ছিলেন এবং 1965 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন? রুক্মিণী দেবী অরুন্ডেলে, মৃণালিনী সারাভাই, প্রভু দেবা, পণ্ডিত বিরজু মহারাজ। দর্পণা একাডেমি অব পারফর্মিং আর্টসের প্রতিষ্ঠাতা এবং পরিচালক এবং 1965 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন মৃণালিনী সারাভাই, অপশন বি। তিনি হলেন বিক্রম সারাভাইয়ের স্ত্রী এবং তিনি ভরতনাট্যম এবং কুচিপুড়ি নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। রুক্মিণী দেবী অরুন্ডেলে ভরতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। প্রভুদেবা হলেন ভারতীয় সিনেমার একজন ড্যান্সার এবং কোরিওগ্রাফার। পণ্ডিত বিরজু মহারাজ কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। পরের প্রশ্ন, ভারতে ব্যাডমিন্টনের নিয়ন্ত্রক সংস্থা কোনটি? ভারতীয় ব্যাডমিন্টন সংস্থা, ভারতীয় badminton association, badminton association of India, ভারতের ব্যাডমিন্টন এজেন্সি। ব্যাডমিন্টনের নিয়ন্ত্রক সংস্থা হলো badminton association of India, option C, যার গঠন হয়েছিল 1934 সালে এবং বর্তমানে এর প্রধান রয়েছেন বা এর প্রেসিডেন্ট রয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা এবং তিনি বর্তমানে আসামের মুখ্যমন্ত্রী।
2021 সাল থেকে। পরের প্রশ্ন, নিচের কোনটি মুদ্রানীতির উপকরণ আরবিআই দ্বারা ব্যবহৃত হয়? Base rate, call rate, bank rate না ডিসকাউন্ট রেট? আরবিআই দ্বারা ব্যবহৃত হয় ব্যাংক রেট, অপশন সি। বর্তমানে ব্যাংক রেটের পার্সেন্টেজ হলো 6.75%। যখন কোনো বাণিজ্যিক ব্যাংক আরবিআই থেকে অনেক দিনের জন্য টাকা ধার নেয়, তখন তাকে ব্যাংক রেট হিসেবে 6.7% হারে সুদ দিতে হয়। ঠিক এর মতোই আরেকটি রয়েছে রেপো রেট। বর্তমানে রেপো রেটের পার্সেন্টেজ 6.5 এবং রেপো রেটও অনেকটা ব্যাংক রেটের মতো, কিন্তু রেপো রেটের ক্ষেত্রে কমার্শিয়াল ব্যাংক আরবিআই এর থেকে কম দিনের জন্য টাকা ধার নেয়, সাধারণত একদিন, এক সপ্তাহ বা ম্যাক্সিমাম 14 দিন। রেপো রেটের ক্ষেত্রে কমার্শিয়াল ব্যাংকে কোল্যাটারাল জমা রাখতে হয়, কিন্তু ব্যাংক রেটের ক্ষেত্রে কোনো রকম কোল্যাটারাল জমা রাখতে হয় না। পরের প্রশ্ন, নিচের কোন অঞ্চলে ঘূর্ণিঝড় টাইফুন নামে পরিচিত? Bharat, Japan, Canada, Brazil. Typhoon নামে পরিচিত ঘূর্ণিঝড় দু জায়গায় দেখতে পাওয়া যায়, জাপান এবং চীনে। এখানে অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, গণেশ রথ হলো কোথায় অবস্থিত সেরা একশিলা মন্দিরগুলির মধ্যে একটি? সোমনাথ, মহাবলীপুরম, বারাণসী, নাগপুর। গণেশ রথ এটি তামিলনাড়ুর মহাবলীপুরমে দেখতে পাওয়া যায়, অপশন বি। পরের প্রশ্ন, নিচের কোনটি মাটি দ্বারা সরবরাহকৃত মাইক্রোনিউট্রিয়েন্টের উদাহরণ? পটাশিয়াম, লোহা, ক্যালসিয়াম না সালফার? গাছের 7টি অপরিহার্য মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, সেগুলি হলো বোরন, দস্তা, ম্যাঙ্গানিজ, আয়রন, তামা, মলিবডেনাম এবং ক্লোরিন। অর্থাৎ অপশনগুলোর মধ্যে লোহা অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, অথেলো মর্মান্তিক গল্পের রচয়িতা কে? William Shakespeare, William Wordsworth, Johannes Gutenberg, Charles Dickens. Othello রচনা করেছেন উইলিয়াম শেক্সপিয়ার, অপশন এ। পরের প্রশ্ন, হোলিকা দহন উৎসব কাকে চিহ্নিত করে? মন্দের উপর ভালোর জয়, বপন মৌসুমের শুরু, মহিষাসুরের উপর দুর্গার জয়, একটি নতুন বছরের শুরু। হোলিকা দহন হলো মন্দের উপর ভালোর জয়, অপশন এ। এটি মূলত হোলি খেলার আগের দিন উৎসাহিত হয়। পরের প্রশ্ন, ভারতে পশ্চিমবঙ্গের পূর্বে নিম্নলিখিত কোন দেশের সাথে তার সীমানা ভাগ করেছে? পাকিস্তান, বাংলাদেশ, চীন না আফগানিস্তান? ভারতের একটি রাজ্য হলো পশ্চিমবঙ্গ, তার পূর্বে রয়েছে আন্তর্জাতিক সীমান্ত বাংলাদেশের সাথে, অপশন বি। ভারত বাংলাদেশের সাথে প্রায় 4096 কিলোমিটার বর্ডার শেয়ার করে, যার মধ্যে পশ্চিমবঙ্গের বর্ডার রয়েছে প্রায় 2217 কিলোমিটার।
পরের প্রশ্ন, বদরুদ্দিন তায়েবজি কোন সালে কংগ্রেসের সভাপতি হিসেবে ভাষণ দেন? 1887, 1888, 1885 না 1886? বদরুদ্দিন তায়েবজি ছিলেন কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি এবং তিনি 1887-তে কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। প্রথম সভাপতি হয়েছিলেন 1885 সালে WC Banerjee বা উমেশচন্দ্র ব্যানার্জি এবং সেই বছর সেশন হয়েছিল বোম্বাইয়ে। এর পরের বছর 1886-তে প্রেসিডেন্ট হয়েছিলেন দাদাভাই নৌরোজি এবং সেই বছর সেশন হয়েছিল কলকাতায়। এরপর প্রথম মুসলিম সভাপতি হন বদরুদ্দিন তায়েবজি 1887 সালে এবং 1887-তে কংগ্রেসের অধিবেশন বসেছিল মাদ্রাসে। প্রথম ব্রিটিশ যিনি কংগ্রেসের সভাপতি হয়েছিলেন 1888 সালে জর্জ ইউল এবং সে বছর অধিবেশন হয়েছিল এলাহাবাদে। পরের প্রশ্ন, যখন লিটমাস দ্রবণটি আম্লিক বা ক্ষারীয় নয় তখন এর রং কি হয়? সবুজ, লাল, বেগুনি না নীল? লিটমাস দ্রবণ যখন আম্লিক বা ক্ষারীয় হয় না, অর্থাৎ যখন নিউট্রাল থাকে, তখন এর রং হয় বেগুনি, অপশন সি। লিটমাস দ্রবণ যখন আম্লিক হয় তখন নীল লিটমাস লালে পরিণত হয়, আর লিটমাস দ্রবণ যখন ক্ষারীয় হয় তখন লাল লিটমাস নীলে পরিণত হয়। পরের প্রশ্ন, খেলাধুলার ক্ষেত্রে নাডা মানে কি? নাডার অর্থ হলো national anti doping agency, option C, যার গঠন হয়েছিল 2005 সালে। পরের প্রশ্ন, কোন মন্ত্রণালয় ডিপ ওশিয়ান মিশন এর সাথে সম্পর্কিত? বিজ্ঞান মন্ত্রণালয়, পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, খনি মন্ত্রণালয় না প্রতিরক্ষা মন্ত্রণালয়? ডিপ ওশান মিশনের সাথে সম্পর্কিত বিজ্ঞান মন্ত্রণালয়, অপশন এ। এবং এই মিশনটি ভারত সরকার 2021 সালে চালু করেছিল। পরের প্রশ্ন, আলী আকবর খান কোন যন্ত্রের সঙ্গে যুক্ত? সানাই, সরোদ, তবলা না সেতার? আলী আকবর খান একজন বিখ্যাত সরোদ বাদক, অপশন বি। পরের প্রশ্ন, পশ্চিমঘাট ও পূর্বঘাটের মিলনস্থল কি? নীলগিরি পাহাড়, পালকোন্ডা পাহাড়, এলাচ পাহাড়, নাল্লামালা পাহাড়। পশ্চিমঘাট ও পূর্বঘাট মিলিত হয়েছে নীলগিরি পাহাড়ে, অপশন এ। পরের প্রশ্ন, কে 2022 সালের ফেব্রুয়ারিতে staff selection commission SSC chairman হিসেবে নিযুক্ত হয়েছেন? Rakesh Sharma, K S Mani, Vineet Joshi, S Kishore. 2022 সালের ফেব্রুয়ারিতে এসএসসি চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন এস কিশোর, অপশন ডি। পরের প্রশ্ন, ড্যাশ ভঙ্গিগুলি তামিলনাড়ুর চিদম্বরম মন্দিরের গোপুরামগুলিতে চিত্রিত করা হয়েছে। ভরতনাট্যম, কত্থক, কথাকলি, মোহিনীঅট্টম। তামিলনাড়ুর চিদম্বরম মন্দিরের গোপুরামগুলিতে চিত্রিত রয়েছে ভরতনাট্যমের ভঙ্গি। অপশন এ ভরতনাট্যম, এটি তামিলনাড়ুতে দেখতে পাওয়া যায়। কত্থক উত্তরপ্রদেশে দেখতে পাওয়া যায়। কথাকলি এবং মোহিনীঅট্টম এই দুটি কেরালা থেকে শাস্ত্রীয় নৃত্যের উদাহরণ। পরের প্রশ্ন, কোন স্বাধীনতা সংগ্রামী উত্তরপ্রদেশ রাজ্যের রাজ্যপাল হওয়া প্রথম মহিলা ছিলেন? রাজকুমারী অমৃতা কৌর, রানী লক্ষ্মীবাই, সরোজিনী নাইডু, কস্তুরবা গান্ধী। উত্তরপ্রদেশ রাজ্যের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন সরোজিনী নাইডু, অপশন সি, এবং তিনি ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী। এবং উত্তরপ্রদেশ রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।